বিরতির পর আবারও আপনাদের স্বাগত। গতকালকে প্রয়াত হয়েছেন বিশিষ্ট সঙ্গীতকার rashidkhan এবং রশিদ খানের প্রয়াণে গোটা দেশ এই মুহূর্তে শোকে মুহ্যমান। রবীন্দ্র সদনে রশিদ খানকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন শিল্পী ও কলাকুশলীরা। রশিদ খানের দেহ সেখানেই রাখা হয়েছে। শেষ শ্রদ্ধা জানাচ্ছেন তার অসংখ্য গুণমুগ্ধ এবং ছাত্রছাত্রীরা। শেষ যাত্রায় রবীন্দ্র সদনে স্মৃতিচারণ করলেন সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা। রশিদ খানের বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই সঙ্গীত জগতে নক্ষত্র পতন যেরকম ভাবে হলো, একই রকম ভাবে গোটা দেশের জন্য ক্ষতি হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এই মুহূর্তে জুড়ে গেছেন নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। নীল, যে বিষয়টা জানার চেষ্টা করব তোমার কাছ থেকে এই মুহূর্তে, যে rashidkhan প্রয়াত হয়েছেন গতকাল এবং আজ তার দেহ শায়িত রয়েছে রবীন্দ্র সদনে, কি খবর রয়েছে আর?
দেখো, এই মুহূর্তে রবীন্দ্র সদনে বিশিষ্ট সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা, বিশিষ্ট সঙ্গীত শিল্পী উষা উত্থুপ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতা, এছাড়াও ডিরেক্টর এবং ফিল্ম মেকার হরনাথ চক্রবর্তী সহ টলিউডের নামকরা সব দিকপালরা এই মুহূর্তে রয়েছেন। সকালবেলায় তার বাড়ি থেকে তাকে রবীন্দ্র সদনে নিয়ে আসা হয়। আমরা জানি যে কলকাতায় রবীন্দ্র সদন হচ্ছে শিল্পী এবং কলাকুশলীদের একটা পীঠস্থান, যেখানে বসে বহু সাহিত্য, বহু শিল্পীরা তাদের সমস্ত যে আবেগ, সেই আবেগ কিন্তু সে রবীন্দ্র সদনেই কিন্তু হয় এবং রবীন্দ্র সদনেই কিন্তু প্রথা অনুযায়ী সমস্ত শিল্পীদের দেহ সেখানে নিয়ে আসা হয়। সেখানে বিভিন্ন কলাকুশলীদের যে কলাকুশলীদের যে দেহ সেখানে রাখা হয়, সেখানে বিভিন্ন রাজ্যের থেকে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি সেখানে হচ্ছে কলাকুশলীরাও শ্রদ্ধা জানান। আজকেও সেই প্রথা অনুযায়ী কিন্তু রশিদ খানকে নিয়ে আসা হয়েছে, রশিদ খানের দেহ সেখানে রাখা হয়েছে। বিভিন্ন রাজ্যের পক্ষ থেকে তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য তাকে ফুল পাঠানো হয়েছে এবং পাশাপাশি অসংখ্য গুণমুগ্ধরাও তারাও কিন্তু শেষবারের জন্য তাকে শ্রদ্ধা তার দেহে কিন্তু তাকে কিন্তু শ্রদ্ধা জানাচ্ছেন ফুল দিয়ে এবং তার বডি সেখানেই শায়িত থাকবে আরো 30 থেকে 40 মিনিট। এবং রশিদ খানের কিন্তু গোটা ভারত জুড়েই কিন্তু তার প্রচুর গুণমুগ্ধরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন। সেই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু তারা আজকে আসবেন, সেখানেই তাকে শেষ শ্রদ্ধা জানাবেন। সকালবেলা থেকেই হৈমন্তী শুক্লাকে সেইখানে দেখা গেছে। বিশেষ করে শাস্ত্রীয় সঙ্গীত যারা গান, শাস্ত্রীয় সঙ্গীতে যারা পারদর্শী বা দিকপাল, একে একে সবাই কিন্তু সকালবেলা 10টার পর থেকে কিন্তু রবীন্দ্র সদনে আসা শুরু করেছেন যে একবার অন্তত রশিদ খানকে শেষ শ্রদ্ধা জানানো হবে। সেই মতো হৈমন্তী শুক্লা থেকে আরম্ভ করে উষা উত্থুপ থেকে আরম্ভ করে একের পর এক, কার নাম বলবো, শিবাজি চট্টোপাধ্যায় থেকে আরম্ভ করে একের পর এক কিন্তু গুণমুগ্ধরা, মানে সঙ্গীত শিল্পী যারা, তারা কিন্তু এসেছেন, তারা শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। তার মধ্যে হৈমন্তী শুক্লার সঙ্গে কিন্তু একটা অন্যরকম সম্পর্ক ছিল রশিদ খানের, কারণ রশিদ খানের যে স্কুল রয়েছে, যে শাস্ত্রীয় সঙ্গীতের যে স্কুল রয়েছে, সেই স্কুলে এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হৈমন্তী শুক্লা। তাই হৈমন্তী শুক্লা তার প্রতি একটা আলাদা আবেগ থাকা, এটা একটা মানে আবেগ আছে, এবং সেই জন্যই হৈমন্তী শুক্লার মতো দিকপাল যে যারা গায়ক গায়িকা যারা এখনো সঙ্গীতকে সমৃদ্ধ করে রেখেছেন, তারা এসে একবারের জন্য শেষবারের জন্য শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। এরপর সেখান থেকে তার যে দেহ নিয়ে যাওয়া হবে গান স্যালুটের জন্য, রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দেওয়া হবে বলে এখনো পর্যন্ত খবর। অর্ণব।
একদম নীল, একটা বিষয় অবশ্যই যে গোটা সঙ্গীত জগতের জন্য একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। ত্রিপুরা রাজ্যের সঙ্গে রশিদ খানের একটা আলাদা সম্পর্ক ছিল, বহুবার তিনি এসেছেন ত্রিপুরায়।
হ্যাঁ, ত্রিপুরাতে তিনি বহুবার এসেছেন। ত্রিপুরাতে সঙ্গীত গ্রামে তিনি করেছেন, সেখানে শাস্ত্রীয় সঙ্গীত শেখানোর জন্য রাজ্যের ছেলে মেয়েদের তিনি একটা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। এবং গতকালই আমরা দেখিয়েছিলাম যে এ রাজ্যের দুজন শিল্পী যারা রশিদ খানের সঙ্গে একাত্ম ছিল, যারা রশিদ খানের সেই সঙ্গীত গ্রামে যারা সঙ্গীত শেখাতেন, তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম যে রশিদ খানের সম্পর্কে, এবং তাদের মধ্যে অনেকেই কিন্তু আজকে কলকাতায় রয়েছেন। তারাও আমাদের গতকালই বলেছিলেন যে রশিদ খানকে একবার অন্তত শেষ শ্রদ্ধা তারা জানাবেন। আজকে সকালবেলা থেকে তারাও ফোন করেছেন আমাদের কাছে যে তারাও যাচ্ছেন শেষ শ্রদ্ধা জানাতে, এবং শেষ শ্রদ্ধা জানিয়ে সেখান থেকে সেখানে শেষ শ্রদ্ধা তারাও জানাবেন। এবং বহু, শুধু ত্রিপুরা কেন, ভারতবর্ষের বহু জায়গা থেকে, উড়িষ্যা থেকেও প্রচুর শিল্পীরা এসেছেন, উত্তরপ্রদেশ থেকেও বহু শিল্পীরা কিন্তু তার গুণমুগ্ধরা এসেছেন তাকে একবারের জন্য তাকে শেষ শ্রদ্ধা জানাবেন বলে। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। স্বাভাবিকভাবেই রশিদ খানের মৃত্যু, অকাল প্রয়াণ, এটা গোটা সঙ্গীত জগতের জন্য একটা অপূরণীয় ক্ষতি বলেই কিন্তু দাবি করছেন প্রত্যেকে। এবং আজ রশিদ খানের দেহশায়িত রয়েছে রবীন্দ্র সদনে, সেখানে টলিউড থেকে শুরু করে যারা সঙ্গীতজ্ঞরা রয়েছেন, বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা রয়েছেন, তারা যাচ্ছেন। রশিদ খানের গুণমুগ্ধরা, অগণিত গুণমুগ্ধ এবং ছাত্রছাত্রীরা গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন সেখানে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।